Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সামনের লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ, যার অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে, আর এইসব ভোটে সরকারি কর্মজীবীদের ভোটের ডিউটি পড়ে। তবে অন্য বছরের তুলনায় এবারে লোকসভা ভোটে অনেক পরিবর্তন এসেছে। কী কী পরিবর্তন এসেছে তা কিন্তু আপনাদের জেনে রাখা উচিত, তাই এক নজরে দেখে নিন। এবার লোকসভা ভোটে অন্যান্য বছরের তুলনায় যে পরিবর্তনগুলি হয়েছে তা এবার নিচে পয়েন্ট করে দেখানো হলো। এক নম্বর, মকপোলের সময় পরিবর্তন হয়েছে। এবারে মকপোল শুরু হবে সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। দুই নম্বর, মকপোল স্লিপগুলো আগে প্লাস্টিক বক্সে ঢুকিয়ে রাখতে হতো, এবারে সেগুলি কালো রঙের এনভেলপে ঢুকবে এবং পিঙ্ক পেপার সিল দিয়ে সিল্ড হবে। তিন নম্বর, এবারের ভোটে হোয়াইট কালারের স্ট্রিপ সিল নেই, যেটাতে আগে এ বি সি ডি থাকতো। পরিবর্তে এবারের ভোটে পিঙ্ক পেপার সিলের মধ্যেই এ এবং বি মার্কিং করা থাকবে। চার নম্বর, এবারের ভোটে পোলিং পার্টি ডিসি থেকে ইভিএম নেওয়ার পরে কোনোভাবেই সেটি টেস্ট করতে পারবেন না, এটি স্ট্রিক্টলি বারণ করা আছে। যদি কোনো পোলিং পার্টি এটি পি ওয়ান ডে রাতে ব্যবহার করে তবে সেটি পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করা হবে। তাই আপনারা খুব সাবধানে থাকবেন, কোনো মতেই এটিকে আগে ব্যবহার করবেন না। পাঁচ নম্বর, এবারের ভোটে যে ইভিএম ব্যবহার করা হবে সেটি এম থ্রি মডেলের। সেটি একটি অটো পাওয়ার কাট ইভিএম এবং ব্যাটারিতে কত আনইউজ আছে অর্থাৎ কত পার্সেন্টেজ রয়েছে সেটি পার্সেন্টেজ আকারে ডিসপ্লেতে শো হবে। ছয় নম্বর, আগে রিসিভিং সেন্টার অর্থাৎ আরসিতে চারটি প্যাকেট জমা পড়তো, এবারে ভোটে আরসিতে মোট ছটি প্যাকেট জমা পড়বে। প্রথম প্যাকেট যেটা সাদা রঙের, এর মধ্যে কী কী থাকবে? এর মধ্যে এক নম্বরে থাকবে একটি এনভেলপ থাকবে, সেটি আনইউজ অবস্থায় থাকবে এবং এর মধ্যে থাকবে সতেরোর C ballot paper account. B নম্বর, আর একটি আনইউজড এনভেলপ যার মধ্যে থাকবে presiding officers report one two three. C নম্বর, কালো রঙের খামে ভরা মকপোল স্লিপ যেটি পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করা থাকবে। এবার চলে আসি দ্বিতীয় প্যাকেটে। দ্বিতীয় প্যাকেট যেটির রং সাদা, এর মধ্যে কী কী থাকবে? এ নম্বর, একটি সিল্ড এনভেলপ যেটির মধ্যে সতেরো এ অর্থাৎ রেজিস্টার অফ ভোটার্স থাকবে। বি নম্বর, একটি আনইউজড এনভেলপ যেটির মধ্যে প্রিসাইডিং অফিসার্স ডায়েরি থাকবে। সি নম্বর, আর একটি আনসিল্ড এনভেলপ যেটির মধ্যে থাকবে ফর্ম চোদ্দো অর্থাৎ list of blind and infirm voters. D নম্বর, আর একটি আনসিল্ড এনভেলপ থাকবে যেটিতে ভিজিট স্লিপগুলি থাকবে। এরপরে তৃতীয় প্যাকেট, এটির রং সাদা, এর মধ্যে থাকবে এ নম্বর মার্কড কপি সিল করা, ভোটার স্লিপ সিল করা, unused tender ballot paper. D নম্বর ইউজড টেন্ডার ব্যালট পেপার এবং সতেরোর বি।
E number list of challenge voters. এবার চতুর্থ প্যাকেট, যেটি হলুদ রঙের, এর মধ্যে থাকবে এ নম্বর মার্কড কপি ছাড়া অন্য electoral roll copy, B number F ten অর্থাৎ appointment letter of P A, C number E D C বারোর বি যেটা, ডি নম্বরে থাকবে presiding officers declaration, E number receipt book and cash in case of challenge votes, এছাড়া unused and damage seal, voter slip declaration under forty nine M A A S D list. এবারে পঞ্চম প্যাকেট, যেটি বাদামি রঙের হবে, এর মধ্যে থাকবে presiding officers handbook, stamp pad, edible ink et cetera. এছাড়া সর্বশেষ নীল রঙের যে প্যাকেটটি থাকবে সেখানে অন্যান্য যাবতীয় যা মেটেরিয়ালস রয়েছে সেই মেটেরিয়ালসগুলি সেখানে ভরাতে হবে। এছাড়া যে তিনটে জিনিস মাথায় রাখতে হবে, পোস্ট পোল স্ক্রুটিনির সময় সেক্টর অফিসারদের উপস্থিতি থাকতে হবে, মকপোল সার্টিফিকেটে অর্থাৎ প্রিসাইডিং অফিসার রিপোর্ট ওয়ানে সমস্ত পোলিং অফিসারদের সিগনেচার থাকবে, প্রিসাইডিং অফিসার্স ডায়েরির নাইনটিন কলামে চেঞ্জ হয়েছে, এর সাথে ভিজিট শিট ইনক্লুড করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।